নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে সোমবার, আর সকালবেলায় ও তো কাজে চলে গেছে, তো আমার ঘরে ডিম ছিল না, আর আজকে একটু বানাবো ভাবছিলাম ফ্রাইড রাইস, তো সেই জন্য সকালবেলায় গিয়ে একটা ডিমের ট্রে নিয়ে আসলাম, আর সাথে মুড়িটাও নিয়ে আসলাম বিকালে চা দিয়ে খাওয়ার জন্য।
কি ওটা? কি খাচ্ছ?
আমি ভাতটা বসিয়ে দিয়েছি এসে এসেই, আর সাথে চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি যা যা লাগবে সেগুলো সব একটু কেটে নেব। আমি ভাতের জন্য একদম অল্প করে কুচি করে পেঁয়াজ, লঙ্কা আর স্প্রিং অনিয়ন কেটে নিয়েছি, আর সাথে চিলি চিকেনের জন্য অল্প করে পেঁয়াজ কেটে নিয়েছি। যেহেতু আমি ব্রাউন রাইস করছি, তো ওর মধ্যে আমি ওই জন্য সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। মেয়ে তো আজকে সকালবেলায় সেরকম কিছু খায়নি, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, যাতে করে আর কি ও ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেয়। সকালে দিয়েছি কিন্তু ও খেতে চাইছে না, জানি না কেন। না বিস্কিট খেলো, না একটু কিছু খেলো। আমি ওকে একটু ইয়েও দিলাম, কলাও দিতে চাইলাম, তাও খেলো না।
সবাই দেখছে তুমি দুষ্টুমি করছো, সবাই দেখে নিচ্ছে। তুমি যখন বাড়ি যাবে তখন তোমায় দেখবে, কেউ ভালোবাসবে না। তুমি এত দুষ্টুমি করলে কেউ ভালোবাসবে না। ওঠো ওঠো ওঠো, মুখে হাত দেয় না, ওঠো। চলো আমি যাচ্ছি ওই ঘরে, চলো চলো ওঠো, আমি যাবো, চলো চলো। আমাকে রান্না করতে দেবে তুমি?
একদম সকালে তো বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে একটু বৃষ্টিটা বন্ধ ছিল, কিন্তু আবার এখন বৃষ্টি হচ্ছে। এখন এই যে কেক খাবে, তাই জন্য একটু কেকটা দিয়েছি, দেখা যাক কী করে।
মজা মজা, এই দুষ্টু। কি খাচ্ছ তুমি ওটা? কি খাচ্ছ? না আমি খাবো না, কেউ খাবে না ওটা, তুমি খাও। হুম, ও মজা, ওটা মজা, ওটা ভালো, এইসব খেতে ভালো লাগে। হুম, আচ্ছা ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছে। তুমি সবাইকে বলে দাও তো তুমি ভালো মেয়ে। সবাইকে বলো গুড মর্নিং, বলো সবাইকে গুড মর্নিং বলো। ওটা কি আইসক্রিম যে তুমি চেটে চেটে খাচ্ছ?
চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আমার সব চিকেন ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি ডিমটাও ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি আর মেয়ে একাই, সোমবার দিন তো এরকম একাই থাকি, তো সেই জন্য আর অত বেশি কিছু রান্না করব না, ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই করব। আমার ডিম ভাজাও হয়ে গেছে, এখন আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। তার জন্য একটু পেঁয়াজ আর একটু লঙ্কা দিয়ে নিলাম। রান্না করছি আর সাথে দেখছি অল্প করে বৃষ্টি পড়ছে আর একটু করে রোদ উঠছে, আবার একটু রোদ উঠছে, আবার একটু বৃষ্টি পড়ছে, সেই থেকে এই হচ্ছে। আর যেহেতু মেয়েকে আমি চিলি চিকেনটা দেবো না, ওটা একটু ঝাল ঝালই বানাবো, তো সেই জন্য আমি ওই ভাতের মধ্যে একটু ওই চিকেন ফ্রাই করা ছিল সেটাকেই অল্প করে কুচি কুচি করে কেটে ওই ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমার ভাতটা করা হয়ে গেছে, ফ্রাইড রাইস একদম রেডি। এবার আমি চিলি চিকেনটা বানিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে চিলি চিকেন বানাচ্ছে অথচ সেখানে ক্যাপসিকাম নেই। সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না ক্যাপসিকাম খেতে, তো সেই জন্য যেহেতু আমি আমার জন্য বানাচ্ছি, ও হয়তো একটুখানিই খাবে, ও খুব একটা চিলি চিকেন খেতে ভালোবাসে না, তো সেই জন্যই আমি অল্প করেই বানাচ্ছি আমার জন্য। তো সেই জন্য আমি ক্যাপসিকামটা একদমই দিচ্ছি না, আমি শুধু ওই একটু পেঁয়াজই দিচ্ছি ব্যাস, আর কিছু দেবো না। এই নর্মাল একটুখানি বানিয়ে নিচ্ছি। চিলি চিকেনে মশলা বলতে আমি অত কিছু দিচ্ছি না, ওই একটুখানি সামান্য একটু অল্প করে আদা রসুন দিয়েছি আর ওই পেঁয়াজটা আর মাংস। আর মশলা বলতে ওই একটা চাইনিজ মশলা ছিল যেটা আমি নর্মালি ওই চাউমিন টাউমিন বানালেও দিই ওই মশলাটাই, তো সেইটাই আমি দিয়েছি। ওর মধ্যে সব রকম কিছু দেওয়াই থাকে, তো এক্সট্রা করে আর কিছু দিতে লাগে না, তো সেইটাই দিয়েছি। একটু চিলি সস দিয়েছি আর ওই কর্নফ্লাওয়ারগুলো দিয়েছি। চিলি চিকেনও রেডি। এবার আমি যে কটা বাসন টাসন চোর হয়েছে সে কটা একটু ধুয়ে নিয়ে আমি একদম কিচেন ক্লিন করে দিয়েছি। আমি এখন মেয়েকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। ও এখন বসে বসে একটু কার্টুন দেখুক, তারপর আমি স্নান টান করে আসি।
Thank you. না নেবো না আমি, জোর করে নেবো নাকি? তাই জুতোটা নিয়ে আসো, জুতো পরে নাও। হ্যাঁ পরে নাও, পরে নাও, জুতো পরো, একা একা পরো। আমি পরিয়ে দেবো, তুমি পরে নাও একা একা। যা সবাইকে দেখায় শোন না, ভালো লাগছে? হুম, থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
কি স্নান হয়ে গেছে, আবার চুপ করে বসে থাকো তুমি, আমি হাঁপু করে আসি, ঠিক আছে? আমি স্নান করে আসি, আমি যাবো না, আমি যাবো না। জুতো খুললে না দেবো আমি। ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, আমি স্নান করে আসি, তুমি বসে বসে কার্টুন দেখো, ঠিক আছে? কে খাবে? খাবে তুমি? খাও, কেন পড়বে কেন? হে মা, খেয়ে নিতে হবে তো। মজা। কেন কেন উঠে বসো, বসে খাও। ওই একটা ভাতও রেখে দিতে হবে? খেয়ে নাও ভাতটা, খেয়ে নাও তুমি। মজা দেখো, খেয়ে দেখো মজা। খুঁজে খুঁজে মটরশুঁটি আর গাজর।
মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন আমিও খেয়ে নেব। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি একটু ওকে ঘুম পাড়াতে চেষ্টা করলাম, ঘুমালো তো নাই, সাথে সারাটা দুপুর ও দুষ্টুমি করলো। বিকালবেলায় আমি ওকে একটু চেপে ধরে, চুল তো বাঁধতে চায় না, তো আমি একটু জোর করে ধরে বসিয়ে রেখে ওকে চুলটা বেঁধে দিলাম। চুল বাঁধার সাথে সাথে পাঁচ মিনিটও গেল না, চুল ওই লাপাচাপা করতে করতে ডলাডলি করে সব চুলগুলোকে খুলে ফেললো।
বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু চাও খেতে ইচ্ছা করছে, কিন্তু একার জন্য আবার বানাতেও ইচ্ছা করে না, সেই জন্য এই কাপের মধ্যেই সব দিয়ে দিয়ে আমি একেবারে মাইক্রোতে দিয়ে দিলাম। আর সাথে দেখুন আবারও বৃষ্টি শুরু হলো বিকালবেলায়। বেশ দুপুরবেলায় বৃষ্টি কমে গিয়ে বেশ সুন্দর রোদ উঠলো, পুরো আকাশ পরিষ্কার হয়ে গেল। আবার এই এখন দেখছি বৃষ্টি পড়ছে। মানে সত্যি ওয়েদার এখানে দুদিন ধরে তো একেবারে বৃষ্টি হয়েই যাচ্ছে। সারাটা দুপুর যখন ওকে আমি টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি একবারও আমাকে মনে পড়েনি। হ্যাঁ, এখন যেই আমি একটু বিকালবেলায় নিজে একটু টিভিটা দেখছি, এখন ওর আমাকে যত আদর মনে পড়ছে।
চুলের কি অবস্থা হলো,
মানে আমাকে টিভি দেখতে দেবে না, আমাকে টিভি দেখতে দেখলেই তখন ওর আমাকে মনে পড়ে খুব।
চুল খুলে একাকার অবস্থা। এই গার্ডারটা কোথায় গেল? নিচের গার্ডারটা কোথায় গেল? লাড্ডু লাড্ডু লাড্ডু, এ এ এ এ হ্যাঁ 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 तू भी बड़ा होके देखेगा, ठीक है ठीक है, जा।
मैंने इसका ब्लॉग देख के समझ तो गुस्सा आ गया नहीं और देख क्या था।
এ এ এ ভাইকে একটু আপা দিয়ে দাও তো, ভাইকে একটা আপা দিয়ে দাও। ভাইকে, আমাকে না। যাও ভাইকে একটু আপা দিয়ে এসো, যাও। দেখো ভাই দাঁড়িয়েছে কি সুন্দর করে।
আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করবেন।